Prem Bandhan.
Ram, আমি জানি তুমি হর্ষকে নিয়ে খুব চিন্তায় আছো। আমারও হর্ষকে নিয়ে খুব চিন্তা হয়, কিন্তু হর্ষর চিন্তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আমাকে অস্থির করছে।
কি ব্যাপার সবিতা?
জানি না কথাটা তোমাকে আমার বলা উচিত কি না, কিন্তু তুমি তো জয়াকে জানো না, কি বদমাইশ মেয়ে একটা। তাহলে হঠাৎ ও হর্ষের কাছে এত ভালো কি করে হয়ে উঠল? ওর এই ব্যবহারে না আমার একটা খটকা লাগছে রাম, ওর মাথার মধ্যে অন্য কিছু ঘুরছে না তো?
সবিতা, এই ব্যাপারে আমি কখনো কিছু ভাবিনি, আমার মাথায় ব্যাপারটা আসেনি কখনো। এখন যেরকম চলছে সেরকম চলতে দাও, কিন্তু এই জয়া যদি জানকী সেজে কোনো রকম কিছু চালাকি করবার চেষ্টা করে তাহলে আমি ওকে ছাড়ব না।
যা আমার বলার ছিল আমি বলে দিয়েছি। এবার হর্ষের যদি কিছু ঘটে যায় না, এবার রামের সব সন্দেহ ওই জয়ার ওপরেই যাবে।
এত কিছু হয়ে যাওয়ার পর বুঝতে পারছি না দি কেমন আছে। যাওয়ার আগে একবার ওর সাথে দেখা করে বলবো যে কখনো সময় পেলে বাবার সাথে দেখা করার জন্য বাড়ি ফিরে আসিস তুই। রঙ্গিলি দিদি, দিকে পেয়েছো তুমি? বলো রঙ্গিলি দিদি, দিকে পেয়েছো?
নিতিন, হর্ষের মাথায় ভীষণ আঘাত লেগেছে, যার কারণে সে আবার ওর আগের অবস্থায় ফিরে গেছে।
কি
হ্যাঁ, ও এক মিনিটের জন্যেও জানকীকে নিজের চোখের সামনে থেকে দূরে করতে চাইছে না। আর ওর এটাও মনে পড়ে গেছে যে জানকী হচ্ছে ওর স্ত্রী,
এসব তুমি কি বলছো রঙ্গিলি দিদি?
আর জানকীও ওর সেভাবেই সেবা করছে যেমন আগে করত। দেখো সবকিছু পাল্টে গেল না নিতিন, কিন্তু এই সব কিছুর মধ্যে ভালো কি হয়েছে জানো? যে এখন জানকীর সঙ্গে হর্ষ আছে।
না রঙ্গিলি দিদি, দি আবার ভুল কাজ করছে, আবার ওই পাগলটাকে দেখাশোনা করছে। দি সবকিছু জানার পরও এরকম কাজ কি করে করতে পারে? না রঙ্গিলি দিদি, একটা কাজ করি, আমরা দির কাছে যাই আর ওকে গিয়ে নিয়ে আসি। তুমি চলো আমার সাথে।
নিতিন, পাগলামো করো না, ও আসবে না, কারণ ও যেটা করছে নিজের ভালোবাসার জন্য করছে। আর তুমি তো ওর ভাই, তোমার তো ওর ফিলিংসের ব্যাপারে ভাবা উচিত।
না রঙ্গিলি দিদি, অনেক হয়েছে, আর নয় কিন্তু।
নিতিন যেও না, দাঁড়াও নিতিন যেও না, শোনো।
চলো চলো, এটা আবার খেয়ে নাও। Come on. Yes, come on, you are a good boy, don't do this. Eat. কি করছো তুমি হর্ষ? একবার খাও, একবার।
কি করছো হর্ষ? হর্ষ বাবা, তোমার পুতুলকে এভাবে জ্বালাতন করো না। যাও খেয়ে নাও, খেয়ে নাও, খাবারটা খেয়ে নাও।
ওকে মা, সরি পুতুল, খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ করো। আরে নিচে নামো, ওখানে বসে ভালো করে খাবে।
হুম হুম,
চলো এসো এসো এসো, কাম অন, এদিক দিয়ে এসো, পড়ে যাবে না হলে। ভালো করে বসে খাবে।
কোন জায়গাটা যাব?
ওদিকে বসবো তো।
আচ্ছা, এটার উপর দিয়ে যাব।
আরে এভাবে, আচ্ছা ঠিক আছে চলো ওদিকে বসে খাবে, পড়ে যাবে রে বাবা।
আমি তো বিগ বয়, তাই আমি সব কিছু করতে পারি।
আচ্ছা এবার এখানে বসো, আমি খাইয়ে দিচ্ছি, ওকে?
পুতুল, আমাকে ভেজিটেবল দাও না, না হলে স্ট্রং কি করে হব?
আচ্ছা এ নাও এ নাও, কথাটা ঠিকই বলেছ, পালং শাক খেয়ে স্ট্রং হবে তবেই তো শয়তানদের বিনাশ করবে।
হুম হুম, হ্যাঁ, হুম, খাওয়াও না। ওদিকে কি দেখছো পুতুল?
হ্যাঁ হ্যাঁ সরি সরি, এই নাও।
মা, এই দেখো, এই দেখো। জানো আমি কি খাচ্ছি? এটাকে ভেজিটেবল বলে, ভেজিটেবল। তুমি জানো এটা খেলে কি হয়? ওই যে পুতুল একটু আগে বললো না, এটা খেলে তাহলে আমি সুপার হিরো হয়ে যাব। আর সুপার হিরো হলে যারা আমার পুতুলকে বিরক্ত করবে তাদের আমি।
অফকোর্স, এই নাও।
হ্যাঁ বাবা, পালং শাক খাও, তবেই তো সুপার হিরো হবে। খাও খাও।
আরে তুমিও তো খাও, আমি যদি না থাকি তাহলে তোমায় কে বাঁচাবে? তোমাকেও তো স্ট্রং হতে হবে পুতুল।
তুমি আছো তো আমার সাথে, আমি অলরেডি খুব স্ট্রং।
হুম।
চটপট। আরে নিতিন তুই এভাবে,
চল
আমার পুতুলকে, আমার পুতুল,
এগুলো কি হচ্ছেটা কি?
চল দি তুই এবার।
নিতিন করতেটা কি চাইছিস তুই?
তোর কি হয়েছে নাকি দি? হ্যাঁ, এত কিছু হওয়ার পরেও তুই ওই বাড়িতে থাকতে চাস? কেউ এটা চায় না তুই ওই বাড়িতে থাকিস। ওই বাড়ির জন্য অনেক কিছু করেছিস তুই।
আসতে বল।
দি, বাবার আমার ব্যাপারে একবারও ভাবছিস না? বাবা বাড়িতে একা রয়েছে, বারবার তোর কথা বলে। তুই একবার বাড়িতে চল দি, বাবা তোকে দেখলে সুস্থ হয়ে যাবে।
না নিতিন দাঁড়া, প্লিজ কথাটা বোঝার চেষ্টা কর। আমি যেতে পারবো না তোর সাথে, তুই জানিস হর্ষের কন্ডিশনটা কি।
দি, তুই নিজের ব্যাপারে অন্তত ভাব। এখনো বুঝতে পারছিস না?
আমার পুতুলের গায়ে হাত দিলে না তোমাকে ঘুষি মেরে
আরে
না
দেবো।
আরে তুমি চুপ করো এবার।
শোনো না, এরকম করো না হর্ষ, স্টপ হর্ষ।
পুতুল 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 করে যাচ্ছ, কিসের পুতুল তোমার? ও আমার দিদি।
পুতুল, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আর ও যদি তোমায় কিছু করে আমার খুব খারাপ লাগবে।
না না না, আমি কোথাও যাবো না, কোথাও যাবো না তোমাকে ছেড়ে। এই তো আমি হর্ষ,
আমি তোমাকে,
আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে। তোমার মনে হয় তোমার পুতুল তোমাকে ছেড়ে চলে যেতে পারে? কি বলো?
কিন্তু যদি তুমি চলে যাও তাহলে আমাকে খাবার কে খাওয়াবে?
আমি কোথাও যাব না, আমি খাওয়াবো, আমি গল্প শোনাবো, আমি কোথাও যাব না, I promise, pinky promise. এই দেখো, সি, তুমি তো গুড বয় বলো। আচ্ছা যাও এখন তুমি একটু খেলা করো, আমি আসছি।
আমার পুতুল,
হ্যাঁ
ও আমার পুতুল হয়, ওকে যদি নিয়ে যাও না তাহলে তোমায় বাক্সবন্দি করে দেবো।
না না, আমি কোথাও যাব না, তুমি যাও, আমি এক্ষুনি চলে আসবো।
তুমি যাবে না তো পুতুল?
বলছি না আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে দিয়ে, পিঙ্কি প্রমিস করলাম না? হ্যাঁ I'm sorry, I'm sorry Nitin. তুই দেখতে পাচ্ছিস তো ওর কি অবস্থা? তুই বলছিস এই অবস্থায় আমি ওকে ছেড়ে দিয়ে চলে যাবো? Are you out of your mind? তুই জানিস ওর কত বড় বিপদ।
তোর জীবনের যে ঝুঁকি রয়েছে সেটা কি হবে?
আমার কিচ্ছু হবে না নিতিন,
দিয়ে এই বাড়িটা তোর জন্য ঠিক নয়, তুই চল, চল আমার সাথে দি, তুই চল।
আমি যাব না বললাম তো। আমি বড় আর ডিসাইড আমি করবো যে কোনটা ঠিক কোনটা ভুল। And you just leave. Nitin please please যা এখান থেকে। তুই কেন বুঝতে চাইছিস না এখানে থাকাটা আমার দরকার?
এবার জানকি যাই করুক না কেন, এই খেলাটা তো আমি বদলেই দেব।
কিরকম ভাই আমি, রাখি বন্ধনের মর্যাদা রাখতে পারিনি আমি। আমার দিয়ে এখানে একা সবকিছু সহ্য করছে, আর বাবাকে গিয়ে কি মুখ দেখাবো, কি বলবো আমি, কি করবো এবার? রঙ্গিলি দিদি, রঙ্গিলি দিদি, তুমি প্লিজ কিছু একটা করো না। রঙ্গিলি দিদি দি ওখানে একা রয়েছে, ওরা ওকে মেরে ফেলবে।
নিতিন সোনা আমার, নিজেকে সামলাও, তুমি ভেঙে পড়তে নেই। তুমি এরকম ভাবে কেন ভেঙে পড়ছো? কারণ তুমি যা করেছো খুব ভালো করেছো, কোনো আপনজন এরকম করতে পারে না। জানকীকে আমাদের একটু সময় দিতে হবে নিতিন, এটা ওর ধর্মযুদ্ধ, আর এই ধর্মযুদ্ধে আমাদের ওর পাশে থাকতে হবে। জানকী আর হর্ষের এই জুটিটা যেন রাম সীতার জুটি। ব্যাস, এই বনবাসে তুমি শুধু ওদের সঙ্গে থাকো, আর ভেঙে পড়ো না সোনা, আমি আছি তো।
তুমি যা বলবে আমি তাই করব।
আচ্ছা।
এই হর্ষের সঙ্গে থেকে থেকে এই জানকীও পাগল হয়ে যাচ্ছে। যেভাবে আমরা এই হর্ষকে নিয়ন্ত্রণ করতে পারছি না, সেভাবে ওকে নিয়ন্ত্রণ করতে না পারলে আমাদের সমস্ত প্ল্যান ভেস্তে যাবে মা। একে যদি কিছু করতে না পারি তাহলে সাহস কিন্তু বেড়েই যাবে।
শান্ত হও রাজেশ, আমার কাছে একটা আইডিয়া আছে। জানকি একবার হর্ষকে একলা ছাড়ুক, আমরা আমাদের কাজটা শেষ করে নেব।
আহ, জানকি এই হর্ষকে একা ছাড়বে না মা, এটা অসম্ভব।
সব মানুষের না একটা দুর্বল জায়গা থাকে রাজেশ, যেটা একবার আঘাত করলে সে ছটফট করে ওঠে। জানকীর দুর্বল জায়গা হলো ওর পরিবার, ওর মা বাবা, ওর ভাই। জানকী হয়ে ওদের সবার সামনে সুযোগটা ভোগ করছে, তাই না? তাহলে আমরাও সেটারই সুযোগ নেব যে ও জয়া নয়, ওই জানকী। ব্যাস, এবার বুঝে নাও যে ওর দুর্বল জায়গাটা আমাদের হাতের মুঠোয়।
ওটা ওখানে দে।
হর্ষ,
ইয়েস।
এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি, ফেভারিট চকলেট মিল্কশেক।
আরে বাহ!
আমি একটা কথা বলবো তোমায়, তুমি একটা বোকা বোকা।
কি? কেন?
কারণ তুমি জানো তো আমি শুধু স্ট্র দিয়ে দুধ খাই।
ও আচ্ছা, আজকের দিনটা আমার জন্য এভাবে খেয়ে নাও প্লিজ,
আমি খাই না এরকম দুধ।
প্লিজ খেয়ে নাও। এই দেখো দেখো আমার ফোনটা বাজছে। আচ্ছা তুমি খাও, যতক্ষণ আমি কথা বলবো ততক্ষণ তোমার খাওয়া যেন হয়ে যায়।
আমি তো বড় হয়ে গেছি, দুধ খাবো না আমি।
খেয়ে নাও, be a good boy.
ঠিক আছে, ওকে পুতুল।
হ্যালো
দি, বাবার শরীর ভীষণ খারাপ, তুই প্লিজ তাড়াতাড়ি চলে আয়।
নিতিন, তুই কি বলছিস?
কি হয়েছে মা জয়া?
কিছু না, আসলে আমার একটা আর্জেন্ট কাজ এসেছে, একটু বাইরে যেতে হবে। তাহলে আমি মানে
পুতুল, কি হয়েছে তোমার? এরকম করছো কেন?
আমার একটা দরকারি কাজ আছে, আমাকে একটু যেতে হবে বাইরে।
ঠিক আছে তো আমিও যাচ্ছি তোমার সঙ্গে।
না না, তোমার যাওয়ার কোনো দরকার নেই, আমি পারবো।
না না পুতুল, আমি তোমাকে একা যেতে দেবো না,
দাদা দাদা দাদা
তুমি একটু শেখরের
দেবো না, দেবো না।
দাদা শোনো শোনো শোনো, তোমার জন্য নিউ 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 গেম কিনতে যাচ্ছে তাই না?
সঙ্গে থাকো। এক্স্যাক্টলি
হ্যাঁ,
New game.
Exact. আপনারা প্লিজ ওকে একটু দেখবেন, হ্যাঁ?
নিউ গেম নিয়ে আসবে। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আমি চলে আসবো এক্ষুনি।
আরে হর্ষদা তোমার জন্য নিউ গেম নিয়ে আসবে, তোমার তো ভালো লাগবে।
পুতুল, আমাকেও নিয়ে চলো না তোমার সাথে, আমার ভয় করছে।
আমাদের অর্ধেক কাজ তো হয়েই গেল। জানকি হর্ষকে ছেড়ে চলে গেল দ্বারভাঙা। এবার আমাদের বাকি অর্ধেক কাজ করার সময় এসে গেছে। রাজেশ, পেপারস নিয়ে এসো।
নিতিন বাবার শরীরটা নিয়ে খুব চিন্তায় আছে, ভগবান করে যেন বাবার কিছু না হয়। খুব চিন্তা হচ্ছে আমার বাবার জন্য। যদি বাবার কিছু হয়ে যায় তাহলে আমি তো একবার দেখাও করতে পারলাম না। হে ঠাকুর, প্লিজ প্লিজ বাবাকে রক্ষা করো।
আরে জানো কি,
সরি রঙ্গিলি, আপনি আমাকে বলেননি তো যে বাবার শরীরটা খুব খারাপ? নিতিনের ফোন এলো বলে জানতে পারলাম আমি।
এক মিনিট, জানো কি তুমি এটা কি বলছো? উনি তো একদম ঠিক আছেন, আর নিতিনও এখানেই আছে, ও জানে যে তোমার বাবা সুস্থ, তাহলে নিতিন তোমাকে কেন ফোন করবে বলো?
এক মিনিট এক মিনিট, এমন নয় তো কেউ আমার মনটা অন্যদিকে করার জন্য এসব কিছু করেছে? হে ভগবান।
জানো কি,
রঙ্গিলি, রঙ্গিলি, আপনি নিতিনকে বলে দেবেন যে আমি এসেছিলাম চলে গেছি, আমি এসেছিলাম কিন্তু চলে গেছি। আমাদের পরে দেখা হবে।
জানো কি তুমি, আরে কি বলছো?
হ্যাঁ, আমি এখন যাই। হ্যাঁ
আরে দাঁড়াও, শোনো, দাঁড়াও জানো কি।
নিতিন, নিতিন, বাবা বাবা এখন কেমন আছে? বাবা সুস্থ আছে তো?
দি, বাবা আগের থেকে ভালো আছে, তোকে ভীষণ মিস করে রে। মাও ঠিক আছে। দি, তোকে বলতে চাইছি যে
আমি জানি তুই আমাকে কি বলতে চাইছিস।
কিন্তু যেটাই বলতে চাইছিস প্লিজ এখন বলিস না। আমি জানি তুই এটাই বলবি তো যে ওই বাড়িতে আমার যে কোনো সময় বিপদ হতে পারে। সমুদ্রে থেকে আমি কুমিরের সঙ্গে লড়াইয়ে নেমেছি, মা আর রাজেশ দাদা যে কোনো সময় আমার ক্ষতি করে দিতে পারে, আমি জানি।
দি দেখ, তুই সবকিছু জানার পরেও।
প্লিজ বলিস না। তাহলে কি চাইছিস তুই? আমার হর্ষ বিপদের মধ্যে আছে। দেখ, তুই আমাকে নিয়ে চিন্তা করছিস তার কারণ তুই আমাকে ভালোবাসিস, আমি সেটা বুঝি নিতিন। কিন্তু আমার হর্ষের কথাটাও একবার ভেবে দেখ। আমি ওকে ভালোবাসি, আমি ওকে এই অবস্থায় ফেলে রেখে কি করে চলে যাব? আমি এখন সেই অবস্থাতেই নেই যে কোনটা ঠিক কোনটা ভুল ভাবতে পারবো। আমার কাছে এখন সব থেকে ইম্পর্টেন্ট হলো হর্ষ আর হর্ষের প্রাণ।
হ্যাঁ নিতিন, জানকি একদম ঠিক বলেছে। একজন স্ত্রীর প্রথম কর্তব্য স্বামীর জীবন রক্ষা করা, আর জানকি সেটাই করছে।
কিন্তু রঙ্গিলি দিদি, আমার কি ভাইয়েরও তো একটা কর্তব্য থাকে না নিজের দিকে রক্ষা করার? তাহলে কেন বারণ করছো?
তোকে কেউ আটকাচ্ছে না নিতিন, তুই তোর কর্তব্য ভালো করেই পালন করছিস, কিন্তু আমাকেও তো আমার কর্তব্যটা পালন করতে দে নিতিন। আমার স্বামী ওখানে একা আছে নিতিন, এভাবে কি করে ওকে একা রাখবো? শোন, আমার জন্য সবাই আছে, তুই আছিস, রঙ্গিলি আছে, ঠাম্মি আছে, বন্দনা বৌদি আছে, শেখর আছে, সবাই আছে আমার জন্য, কিন্তু হর্ষের জন্য? আর তুই বলছিস আমি আমার স্বামীকে এভাবে ফেলে রেখে চলে আসবো? কেমন কথা বলছিস তুই নিতিন?
কিন্তু দি, তুই তো জানিস যে সবিতা আন্টি ওর সৎ মা, তাও।
তাতে কি হয়েছে? সৎ মা বলে কি নিজের সৎ ছেলেকে খুন করে ফেলবে? তুই জানিস, তুই তো আমার থেকে অনেক ছোট, কিন্তু আমি জানি যে তুই এই কথাটা বুঝতে পারবি। একটা বাচ্চা যখন কষ্ট পায়, খুব ব্যথা পায়, তখন প্রথম শব্দ ওর মুখ থেকে কি বেরোয় জানিস? মা। কারণ একজন মা তার সন্তানের সব দুঃখ সব কষ্ট নিজের মধ্যে গ্রহণ করে নিতে জানে। তাই প্রথম শব্দ হয় মা। তাতে কিচ্ছু যায় আসে না যে সেই মা সৎ নাকি নিজের। এইসব কিছু আমরা বানিয়েছি। আর সেভাবে দেখতে গেলে আমার মাও তো আমার সৎ মা, তাই না? হ্যাঁ, হর্ষের মাও সৎ মা, আর আমার মাও তো সৎ মা। আর দেখতে গেলে তো আমরা সেই ভালোবাসাটা পাইনি যেটা আমাদের পাওয়া উচিত ছিল। তুই বল না, কেন এই সৎ শব্দটা এত কষ্ট দেয়? সৎ মা, সৎ ভাই, সৎ বোন, এই শব্দগুলো এত জটিল কেন? কেন কোনো ভালোবাসার ফিলিংস তৈরি হয় না? কারণ আমরা এগুলোকে বানিয়েছি, আর এই সব মাদের জন্য এই শব্দটাই বদনাম হয়ে গেছে। তুই তো আমার সৎ ভাই, তাই না? প্রাণ দিতে পারিস তো তুই আমার জন্য। আমি যদি কষ্ট পাই তাহলে তো তুইও কষ্ট পাস, তাই না? তাহলে তোর মতন সৎ মারা কেন হতে পারে না? এইরকম সৎ মাদের জন্য না, যত মা আছে, যত সৎ মা আছে, তাদের ভালোবাসা, তাদের মমতায় সন্দেহ করা হয় রঙ্গিলি। আমার তো মনে হয় যে হর্ষের কপালটাই খারাপ।
ও তো এমন মা পেয়েছে যার জন্য প্রাণ দিতে পারে, ওকে এত ভালোবাসে, কিন্তু তার পরিবর্তে এতটুকু ভালোবাসা পাইনি রঙ্গিলি। আর এই অবস্থায় আমি আমার স্বামীকে একা ছাড়তে পারবো না Nitin. You have to understand the situation.
জানো কি, এত কান্নাকাটি করতে নেই, সামলাও নিজেকে, ঠিক আছে?
দি, তুই প্লিজ এরকম করিস না। I am really sorry the.
Sorry বলিস না, সরি বলিস না।
তুই একদম ঠিক বলছিস, মা তো মাই হয়, তাই না? আর তুই একটা কাজ কর, তুই হর্ষবাবুর কাছে যা, আমার থেকে বেশি ওর তোকে প্রয়োজন। আমি এখানে সব সামলে নেব।
তুই সত্যি Thank you, তুই এই পৃথিবীর সবচেয়ে ভালো ভাই। I love you Nitin.
I love you দি।
বাবার খেয়াল রাখিস, হ্যাঁ? আমি সব ঠিক করে দেব।
ঠিক আছে।
রঙ্গিলি তুমি সব দেখো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আজ আমি বিরাট বড় ভুল করে ফেললাম। ব্যাস নিতিনের নাম্বারটা দেখলাম আর হে ভগবান, মা আর রাজেশ দাদা কখনো নিজেদের স্বভাব বদলাবে না, আমি জানতাম সেটা। ওরা জানতো যে আমার দুর্বলতা আমার পরিবার, আর সেটারই সুযোগ নিয়ে ওরা হর্ষের থেকে আমাকে দূরে সরিয়ে দিল। আমাকে তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। দাদা দাদা একটু তাড়াতাড়ি করুন না।
5 মিনিট লাগবে ম্যাডাম।
দাদা আপনি বুঝতে পারছেন না কতটা এমার্জেন্সি, প্লিজ একটু তাড়াতাড়ি করুন না দাদা। কোনো গাড়িও তো দেখতে পাচ্ছি না আশেপাশে।
করছি ম্যাডাম, করছি।
ও গড, একটাও গাড়ি পাচ্ছি না, কি করবো, কি করে পৌঁছাবো?
গোলাপের ফুল নিন, গোলাপের ফুল নিন, ভালো ভালো গোলাপ আছে।
প্লিজ ভগবান হর্ষকে রক্ষা করো।
গোলাপের একটা ফুল নিন না ম্যাডাম, ফুল নিন না ম্যাডাম, একটা ফুল নিন না, আজকে আমার বোনের জন্মদিন, তার জন্য পুতুল কিনবো ম্যাডাম, নিন না।
চাই না এখন। কি বললে? পুতুল কিনবে?
হ্যাঁ ম্যাডাম প্লিজ।
তাহলে তুমি একটা কাজ করো, এই টাকাটা রাখো।
ম্যাডাম এত টাকা?
হ্যাঁ কেন?
এগুলো 10 টাকা করে।
আমার ফুল লাগবে না, তুমি পুতুল কিনে নিও, যাও।
আচ্ছা আপনাকে একটা গিফট করলাম,
আরেকটা কেন?
আমার বোনের আজকে জন্মদিন, শুভ দিন তো, তাই আপনাকে এটা দিলাম। অনেক অনেক ধন্যবাদ।
Thank you. যাও যাও, পুতুল কিনতে হবে তো, যাও।
ঠিক আছে ম্যাডাম।
দাদা কি হলো, হয়েছে কাজ?
আরে করছি তো।
কি করছেন দাদা? কখন থেকে আপনি 1 মিনিট 5 মিনিট করে যাচ্ছেন, বুঝতে পারছেন না কতটা এমার্জেন্সি আছে আমার।
রঙ্গিলি দিদি, তুমি তো জানোই যে আমি কিরকম ফিল করি আমার দির জন্য। আর শুধু আমি না, বাবাও। যেদিন থেকে দির মৃত্যুর খবর শুনেছিলাম কি অবস্থা হয়ে গেছিল বাবার। আমি জানি যে মা যতটা ভালোবাসা আমাকে আর নিশা দিদিকে দিয়েছে ততটা ভালোবাসা জানকী দিদিকে দেয়নি। কিন্তু রঙ্গিলি দিদি, আমাদের মা সবিতা আন্টির মতন নয় যে সন্তানের সর্বনাশ চাইবে। রঙ্গিলি দিদি, আমার তো ভয় লাগেছে সবিতা আন্টি।
নিতিন, একদম এরকম ভাবতে নেই না। তুমি জানো তোমার দিদির ওপর ভগবানের আশীর্বাদ রয়েছে, সেই জন্য সবিতার ষড়যন্ত্র প্রত্যেকবার নিষ্ফল হয়েছে। আর হ্যাঁ, সবিতা যতবার জানকীকে মারার চেষ্টা করেছে ততবার জানকী ওর সামনে চলে এসেছে। সেই জন্য আমি তোমাকে বলছি, তুমি চিন্তা করো না, জানকীর এটা শেষ লড়াই, শেষ মুহূর্ত অবধি আমরা ওর পাশে আছি। আর দেখো, এই লড়াই জিতে ও আমাদের কাছে ফিরবে, তোমার কাছে ফিরবে, আমাদের সবার কাছে ফিরবে। নিতিন, কথায় আছে না যে আমাদের আশীর্বাদে অনেক কাজ হয়, সেই জন্য আজকে আমি বলছি, আর এটা আমার আশীর্বাদ যে জানকি নিজের প্রত্যেকটা কর্তব্যে নিজের এই লড়াইটাকে যেন জিতে ফেরে, কখনোই হারতে পারে না আমার জানকি। জানকীর ওপর আমার আস্থা আছে। তুমি জানো নিতিন, যতবার হর্ষ বিপদে পড়েছে জানকীর সামনে দাঁড়িয়ে গিয়ে সেই বিপদটাকে নিজের ওপর নিয়ে নিয়েছে আর হর্ষকে বাঁচিয়েছে। নিতিন, আমাদের এইবারে ওর পাশে থাকতে হবে সোনা। তোমার উপরেও ভগবানের আশীর্বাদ রয়েছে। তুমি দেখো তোমার দিদি জানকী জয়ী হয়ে ফিরবে, আর ওই সবিতাকে ঈশ্বর নিশ্চয়ই শাস্তি দেবে।
আরে ওরকম করো না হর্ষদা, পুজোর ফুল হর্ষ, পুজোর ফুল হর্ষদা, ওভাবে ফুল ছিঁড়তে নেই, দিয়ে দাও।
ঠাকুমা, ঠাকুমা তুমি কত ভালো। তাতে কি হয়েছে, আমি তো খেলতেও পারি এটা নিয়ে।
না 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 না, খেলার জন্য আলাদা ফুল আছে।
শেখর, তুই আমায় ডিস্টার্ব করিস না প্লিজ।
হ্যাঁ রে শেখর, বন্দনাকে দেখছি না তো, কোথায় ও?
হ্যাঁ ঠাকুমা, ঠাকুমা ওর রুমে আছে, কোনো কাজ আছে বললো।
আচ্ছা ঠিক আছে।
ঠাকুমা, এটা আমি তোমায় দেবো।
এদের দুজনকে হর্ষর থেকে দূরে সরানো তো খুবই সোজা কাজ, কিন্তু তার আগে যে কাজটা করা দরকার সেটা করে নি। জানকি, জানকি, এবার তুমি আর তোমার হর্ষ আমাদের জালে ফেঁসেই গেলে।
এটা তো সেই জায়গা, শেষবার অ্যাক্সিডেন্টের আগে যেখানে আমি হর্ষের সাথে চা খেয়েছিলাম। আমার মন বলছে ওই অ্যাক্সিডেন্টটাও মাই করিয়েছিল। মা সবার সামনে ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়ায়, কিন্তু একটা সাংঘাতিক মহিলা। ওনাকে দেখে তো কেউ এটা ভাবতেই পারবে না যে হর্ষের বিরুদ্ধে এত ভয়ঙ্কর ষড়যন্ত্র উনি করেছেন। আরে কোন মা এমন হয় যে নিজের সন্তানকে মারার জন্য এত নিচে নামতে পারে? কিন্তু কথায় বলে না, প্রতি রাতের পর একটা সকাল আসে। অন্ধকার যতই গভীর হোক না কেন, সূর্যের সামান্য আলো এসে তার অহংকার চূর্ণ করতে পারে। খুব তাড়াতাড়ি মায়ের অহংকারও ভেঙে গুঁড়িয়ে যাবে। মানুষের মৃত্যুর আগেও আর মৃত্যুর পরেও তার ভালো এবং খারাপ কাজের ফল তো তাকে পেতেই হয়। আর এবার মাও তার কুকর্মের ফল পাবে, আর এটাও মায়ের কুকর্মেরই ফল যে এই জন্মে আমার মতো বৌমা পেয়েছে। এবার খুব তাড়াতাড়ি মায়ের মুখোশটা সবার সামনে খুলে ফেলতে হবে, আর সেটা করব আমি।